Hello বন্ধুরা, the voice টিভির আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বুঝতেই পারছেন আসলে ম্যাগনেটিক রাইস যেটা নিয়ে কথা বলবো, অনেকেই হয়তো এই বিষয়টা জানেন না যে ম্যাগনেটিক রাইস এটা কি। তো ফার্স্ট টাইমে এটা নিয়ে আপনাদের একটু কনফিউজটা দূর করতে চাই যে ম্যাগনেটিক রাইসটা যেটা, সেটা হলো আসলে যে টাকাগুলা আগের যে ম্যাগনেট পিলারগুলা, আগের যে কিছু ধাতব মুদ্রাগুলা, এই মুদ্রাগুলা এর পরবর্তীতে যা রাইসগুলো আছে, ধানগুলো আছে, এই ধানগুলা সিদ্ধর আগের যে ধানগুলা থেকে থাকে, অর্থাৎ সরজমিনে জমিন থেকে ধান কাটার পর পরে যেটা থেকে থাকে, ওইটা যদি আপনি ম্যাগনেটিক কোনো কিছু, ম্যাগনেটিক পিলার, ম্যাগনেটিক কয়েল এগুলোর উপরে যদি ছেড়ে দেন, তাহলে অটোমেটিকলি সেটা যদি কোনো পাওয়ার সঞ্চার থাকে তাহলে সেটা অলরেডি ম্যাগনেটের মতো টানাটানি করবে। প্লাস টানাটানি করার পর তারপর সেটা আসলে একটা নীল রং ধারণ করবে এবং কি রং ধারণ করার পর সেটা একটা পাওয়ারে সঞ্চারিত হবে। এই বিষয়টা নিয়ে অনেকে বলে থাকে যে এগুলোর দাম নাকি কোটি কোটি টাকা, একটা রাইসের দাম এক কোটি টাকা, দুই কোটি টাকা, এগুলো নিয়ে অনেকে এক্সপ্লেন করে থাকে বা এই গুজবগুলা বা এরকম কিছু লোক আছে যাদের কাছে আমি অনেকটা শুনেছি, তারা অনেকটা যে আর এগুলো কিন্তু মানুষের মধ্যে কিন্তু এখনো সবাই প্রায় প্রায় বলতে গেলে জানে, প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ এগুলো সম্বন্ধে জানে, কারণ এগুলো প্রায় দুই হাজার উনিশশো পঁচানব্বই, নব্বই, পঁচাশি এরকম সাল থেকে এগুলোর গুজবটা ছড়ে আসছে, যেগুলোর দাম লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা এরকম বলে থাকে লোভের তাড়নায় মানুষ। আর ভাইরাল গুজবগুলো সবাই জেনে থাকবেন যে সবার আগে দ্রুত মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, যেগুলো আসলে সত্য না ওই কথাগুলো বেশি ছড়ায়। তো এরকম একটা অবস্থা। আর এটা নিয়ে এখন এক্সপ্লেন করবো যে এগুলো কি আসলে কি আদৌ দাম কিনা, প্লাস এগুলোতে কি করা হয়, এগুলোর কাজটা কি, প্লাস এগুলোতে আসলে বাইরের কান্ট্রিতে এগুলোতে সেল করা যায়, এগুলোর ডিমান্ডটা কেন, টোটাল বিষয়বস্তুগুলো এটা নিয়ে আলোচনা করবো। ভিডিওটা যদি একটু কন্টিনিউ করেন তাহলে অনেক কিছু সমাধান মিলে যাবে। তো ফার্স্ট অফ অল আসলে ম্যাগনেটিক যে কয়েন বা পিলারগুলো আছে এইভাবে আসলে আকর্ষণ করা, আকর্ষণ করার পরে জাস্ট এখানে টাইমার সব বিভিন্ন ওয়েবসাইটে আমি ঘাটাঘাটি করেছি, সেখান থেকে তিন থেকে চার সেকেন্ড, অর্থাৎ সেকেন্ডের উপরে এটার আসলে পাওয়ারটা সঞ্চারিত হয়, যেটা ল্যাবে টেস্ট করা হয়। আর এই ল্যাবে টেস্ট করাগুলো প্রত্যেক সব কান্ট্রিতে আসলে অ্যাভেলেবেল না, সিঙ্গাপুর, বিভিন্ন কান্ট্রি, লন্ডন, কোরিয়া, এই কান্ট্রিগুলোতে এগুলো অ্যাভেলেবেল। বাট অনেকে আবার বলে থাকে এগুলো নাকি বাইরে থেকে টেস্ট করার পর এগুলো যদি ওইরকম সঞ্চার থাকে, কোনো প্রকার ম্যাগনেটিকের যদি কোনো টান থাকে, তাহলে সেগুলো থেকে নাকি অনেকটা ডিমান্ড, অনেকটা চাহিদা পূরণ করা সম্ভব, প্লাস অনেক ইনকাম করা সম্ভব এটা বিক্রি করে, এইভাবে অনেকে বলে থাকে। আর যেগুলো আসলে রাইসগুলো এখন টেনে নিতেছে, স্ক্রিন ফুটেজ আপনারা দেখতেই পাচ্ছেন, এইগুলো আসলে পরবর্তীতে যদি কোনো আবার রাইসের সাথে রাইস কানেক্টেড করা হয় তাহলে সেটা অটো দুইটার সাথে দুইটা কানেক্টেড হয়ে যাবে, প্লাস দুইটার পাওয়ার একরকম হয়ে যাবে। অর্থাৎ যদি সেভেন্টি থাকে দুইটা মিলিয়ে টোটাল আবার আপনার ওয়ান হান্ড্রেড ফর্টি হয়ে যাবে, একশো চল্লিশ পাওয়ার হয়ে যাবে মেগাহার্টজ। সো বুঝতেই পারছেন এগুলো আসলে কীরকম বা কতটা একটা ডেঞ্জার একটা বিষয়। আর এগুলো আসলে শর্টকাটে টোটালি এগুলো সেল করা যায় না, বা ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ডিমান্ড রেখে থাকে যে অনেক আগের যে কোষ্ঠী পাথরের যে বাটিগুলো রয়েছে বা পিলারগুলো রয়েছে এগুলো অনেকে বলে থাকে, বাট টোটালি এগুলো একটা ফেক নিউজ।
এছাড়াও ম্যাগনেটিক যে পিলারগুলো আছে এগুলো পারমাণবিক বিভিন্ন ধরনের অস্ত্র বানানোর বিভিন্ন কাজে লাগে, যেগুলো আসলে টোটালি তাও দামটা হয়ে থাকে কিছু সামথিং, বাট এগুলো কিন্তু সেল করা যায় না। আর এগুলো অনেকে বলে থাকে নেটওয়ার্কের কাজে ব্যবহার করা হয়, পারমাণবিক বোমার কাজে ব্যবহার করা হয়, এরকম অনেকে বলে থাকে। বাট আমি আপনাদের একটাই কথা বলবো, এগুলো টোটালি ইলিগাল কথা। এই কথাগুলো যদি আপনি সমাজে যদি বিভিন্ন বাইরে যদি আপনি আলোচনা করেন তাহলে আপনাকে শাস্তি ভোগ করতে হবে, কারণ এই ধরনের কোনো গুজব বা এগুলো নিয়ে কোনো এক্সিডেন্ট করা যাবে না, এটা টোটাল একটা আইন বিরোধী কাজ। সো সবাই সাবধান থাকবেন, বা আপনার কাছে যদি কোনো থেকে থাকে এগুলো তাহলে আপনি রেখে দেবেন আপনার একটা অন্যরকম একটা স্মৃতি হিসাবে। সো আমার সাজেশন এতটুকু দেওয়া থাকবে। আর শর্টকাট বলতে গেলে এগুলো টোটালি ইলিগাল কাজ। ভিডিওটা পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। The voice TV আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার সামথিং একদমই কম, মনিটাইজেশন এখনো হয়নি, যদি একটু সাবস্ক্রাইব করেন তাহলে খুবই হেল্প হয়। সো যদি কোনো কমেন্টস থাকে, কোনো মন্তব্য, তাহলে ডিরেক্ট কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাকে চেষ্টা করবো নক করলে যে রিপ্লাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন।